পর্বে আমি আপনাদেরকে নিয়ে এসেছি আলিফ হ্যান্ডিক্রাফটে। আপনাদেরকে দারুণ দারুণ সব রুম ডেকোরেশনের আইটেম তো দেখাবোই, আর আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো সুন্দর সুন্দর ফুড সার্ভিং ট্রে কালেকশন। তো এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ট্রে কালেকশন দেখাবো, যেগুলো কিন্তু আপনারা ফুড সার্ভিংয়ের জন্য কিন্তু এগুলো ব্যবহার করতে পারবেন। তো আমাদের সাথে আছে সোলেমান ভাইয়া। সোলেমান ভাইয়া, আমাদেরকে এই যে এটা কি 3 পিসের একটা সেট?
এটা 3 পিসের সেট। হ্যাঁ, এই দেখেন, এটা বড়, এটা মাঝারি, এটা ছোট।
ওয়াও, 3 পিসের একটা সেট, দেখেন কি সুন্দর। এটা বড়, মাঝারি, ছোট। 3 পিসের সেটের দাম কত পড়বে ভাইজান?
3 পিসের সেট পড়বে, এটা পড়বে হলো 1300 টাকা।
1300 টাকা। এই যে সোলেমান ভাইয়ের কাছ থেকে আপনারা নিতে পারবেন এগুলো 1300 টাকা।
সেট 1300। জি, সেট 1300 টাকা।
দেখেন এখানে 1300 টাকা পাচ্ছেন, আর যদি আড়ং বা বড় বড় শোরুমগুলোতে গেলে এক পিসই 2000 2200 এরকম পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, একবারে মিনিমাম 2000 টাকা পড়বে সেট,
সেটাই আরো বেশি পড়ে ভাই, আরো বেশি পড়ে, আমি তো প্রাইস যাই আমি জানি।
বেশি পড়ে। হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, আমি এটা একটু দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। এই ট্রেটার প্রাইস কত আসবে ভাইয়া?
এটা পড়বে হলো 900 টাকা।
900 টাকা। দেখেন কত সুন্দর, এটা হচ্ছে মাত্র 8 কোনা ট্রে, এটা হচ্ছে 900 টাকা।
এটা 900, 8 কোনা ট্রে, এটা 900 টাকা, 900।
উপরে কিন্তু তামার নকশা করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে,
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা, এগুলো কিন্তু আপনারা দোয়েল চত্বর থেকে অনেক কমে পাচ্ছেন, অনেক কমে পাচ্ছেন।
হ্যাঁ এটা পড়বে 800 টাকা।
এটা কি ডিজাইন একই?
এই সাইজটা পড়বে 800 টাকা।
দুইটার ডিজাইন আলাদা।
না, ডিজাইন ভিন্ন ভিন্ন,
আচ্ছা, দুইটা ডিজাইন দেখা। এটার প্রাইস কত পড়তেছে?
এগুলা পড়বে 800 টাকা পিস।
800 টাকা পিস।
হ্যাঁ, আর আর এই যে একই দাম।
আর এটা পড়তেছে নিচের ডিজাইনটা দেখাই, এটার প্রাইস হচ্ছে 800 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা এই দুইটা একই সাইজ।
আচ্ছা, একই সাইজ, একটু বড় সাইজ নিতে চাইলে এটা হচ্ছে 1100 টাকা।
আর এই বড় সাইজটা পড়বে 1100 টাকা পিস পড়বে, পিস।
নিচের ডিজাইনটা একটু দেখাই, নিচের ডিজাইনটা একটু ব্যতিক্রম আছে, এটা হচ্ছে 1100 টাকা, 1100 টাকা।
জি, ভিন্ন ভিন্ন, 1100 টাকা পিস।
অনেক সুন্দর। আমরা আরো ট্রের কালেকশন আছে দেখাচ্ছি। যারা বাঁশের ট্রে ব্যবহার করতে চাচ্ছেন, এগুলাতেই কিন্তু এখন বিভিন্ন রেস্টুরেন্টে খাবার সার্ভ করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খুবই সুন্দর এগুলো, খুবই নান্দনিক ডিজাইনের। আর এগুলোতে শুধু যে আপনারা খাবার সার্ভের জন্য নেবেন তা না, আপনাদের প্রোডাক্ট প্রমোশনের জন্য আপনারা খুব সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড খুঁজেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ
এটা কিন্তু খুব সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড, এটার উপর রেখে যখন কোনো প্রোডাক্ট দেখাবেন বা কোনো জুয়েলারি দেখাবেন, এটার সৌন্দর্য কিন্তু আরও বেড়ে যাবে।
হ্যাঁ, সুন্দর।
আর এটা কিন্তু পুরোটা 16 আনাই বাঙালি আনা, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
তো বিদেশ থেকে কিন্তু আপুরা এই ধরনের জিনিসগুলো কালেক্ট করেন। ভাইয়া, এটার প্রাইসটা কত আসবে?
এটা পড়বে 800 টাকা।
800 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা অনেক অনেক সুন্দর। এটার প্রাইস কত আসবে ভাই?
এটা 900 টাকা পড়বে।
এটা 900 টাকা। এটা আমার এত ভালো লাগছে বলার বাইরে। এটার প্রাইস হচ্ছে 900 টাকা।
এগুলা কোনো গুণটন খাবে না এগুলা।
খুবই সুন্দর, ঘুনে খাবে না, আর পরিষ্কার করে রাখলে ভাবে।
হ্যাঁ,
তবে খেয়াল রাখতে হবে পানি যেন বেশিক্ষণ পড়ে না থাকে। পানি পড়ে থাকলে কিন্তু মুছে ফেলে, কিন্তু পানির মধ্যে যদি ভিজা রাখেন বা পানি উপরে পড়ে থাকলে তাহলে সমস্যা।
পানি মুছা ফেলাইলেই হয়ে যাবে। না, ভিজিয়ে রাখা যাবে না, মুছলে পানি ছিটা ছাটা পানি পড়লে মুছলে হবে।
সেটাই। আর এগুলো চেষ্টা করবেন ড্রাই খাবারগুলো সার্ভ করার জন্য।
হুম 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 হুম,
খুবই সুন্দর, এটা খুবই নাইস। আমি এই ঝুড়িটা দেখাচ্ছি সকালবেলা রুটি সার্ভ করার জন্য বলেন বা খাবার সার্ভ করার জন্য বলেন, একটু নাড়ু টাড়ু টাইপ বা শর্মা টর্মা বা টিস্যু রাখার জন্য বা আপনারা ফল সার্ভ করার জন্য নিতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ, বা টিস্যু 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 রাখতে পারবে। হ্যাঁ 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 হ্যাঁ
আর ফল এটাতে রাখলে এটা ফল নষ্ট হবে না, কারণ কি আলো বাতাস ঢুকার কিন্তু সুযোগ আছে।
হ্যাঁ, এটার আরেকটা আছে, গোল হবে, একদম গোল, সুন্দর হবে।
আর একটা গোল হবে, সেটা আপনারা কিছুদিনের মধ্যে পেয়ে যাবেন, এটা আমাদের হাতে এখন আসে নাই। তো এটার প্রাইসটা কত আসবে ভাইজান?
এগুলা 600 টাকা করে পড়বে।
600 টাকা। বা এটার মধ্যে যদি আপনারা কাউকে কসমেটিক গিফট দেন, ধরেন ভিতরে অনেকগুলো কসমেটিক দিয়ে উপরে এটাকে সুন্দর করে র্যাপ করে যদি গিফট দেন, অনেক সুন্দর লাগবে।
আর গোল যেটা ওটা পড়বে 700 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ, 600 টাকা।
এটার প্রাইসটা কত আসবে? 600 টাকা। অনেকে আছেন দামি কসমেটিকের ব্র্যান্ড যারা চান যে আপনাদের প্রিমিয়ার কাস্টমারদের জন্য একটু ভিন্নভাবে ডেকোরেশন করে দিতে, আপনারা এগুলো হোলসেলে চাইলে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
তারপর এটা একটা টিস্যু বক্স।
হোলসেলে আরও অনেক কমে নিতে পারবেন, তবে সেই ক্ষেত্রে 100-200 পিস এরকম নিতে হবে, মিনিমাম 12 পিস নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এরপরে আমি এটা একটু সরাই, এটা একটু দেখাই। এটার ভিতর কি আছে ভাই?
এগুলো হলো সব সুইট হোম।
ও সুইট হোম না, ঘরে সাজানোর জন্য খুব সুন্দর।
সুইট হোম এগুলো। হ্যাঁ হ্যাঁ,
একটা একটু ধরে দেখাবেন ভাইয়া?
ঠিক আছে।
হ্যাঁ, একটু না দেখালে তো বুঝতে পারবো না। আচ্ছা আচ্ছা, আমরা এটা দেখি, এটা দেখি। এই যে দেখেন, এটা হবে এরকম সুইট হোম। এটার প্রাইসটা একটু বলে দেই, 300 করে।
এগুলো 300 করে।
এটা হচ্ছে বাঁশের টিস্যু বক্স। কেউ যদি চান যে একটা ট্রে, একটা ঝুড়ি, তারপর হচ্ছে একটা টিস্যু বক্স ম্যাচ করে নেবেন, সেটাও নিতে পারবেন। এই দেখেন পুরোটা বক্স কিন্তু এটার মধ্যে ঢুকবে। আর এগুলো কিন্তু হোম সুইট হোম, এগুলো কিন্তু হচ্ছে 300, 250, 400 এরকম, মানে সাইজের উপরে দামটা ডিপেন্ড করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা অনেক সুন্দর। এটার প্রাইস হচ্ছে মাত্র,
এগুলা 700 টাকা।
এটা হচ্ছে 700 টাকা। টিস্যু বক্স যতই কিনেন না কেন, নতুন নতুন ডিজাইন দেখলে মাথা নষ্ট হয়ে যায়। এইটা আরেকটা সুন্দর ডিজাইন, আমার কাছে এটা অনেক ভালো লাগে। বেশি ভালো লাগে কি জানেন, এই যে কাঠের গুঁড়িগুলা দিয়ে যে সুন্দর করে সাজানো, গুঁড়ি দিয়ে কিন্তু আয়নার ফ্রেমও আছে।
এরকম গুড়ি দিয়ে আবার আপনার আয়নার ফ্রেম আছে। হ্যাঁ,
ওয়াও, এটা অনেক সুন্দর। এটা প্রাইস কত আসবে ভাই?
এগুলা 800 টাকা।
এটা 800 টাকা। দেখতে অনেক দামি মনে হলেও কিন্তু খুব বেশি দামি না। এটা কিন্তু অ্যাজ এ গিফট হিসেবে কাউকে দিয়ে দিতে পারেন।
বক্স সহ ঢুকবে।
চারপাশেই তো এরকম গুঁড়ি দেওয়া না, একটু ঘুরায় দেখান তো ভাইয়া। এই দেখেন চারপাশেই কিন্তু গুঁড়িটা দেওয়া থাকবে, দেখছেন একদম চারপাশে রোটেট করে দেখাচ্ছি, অনেক সুন্দর। আপনারা কিন্তু এগুলো যে কাউকে জন্মদিনে গিফট করতে পারেন, বা আপনার প্রিয় মানুষকে গিফট করলে এটা কিন্তু সে যখনই টিস্যু হোল্ডার থেকে টিস্যু নিবে তখনই কিন্তু তার আপনার কথাই বারবার মনে পড়বে। অনেক সুন্দর। আমি এটা একটু দেখাচ্ছি, এটা কি কাঠের ভাইয়া?
এটা শিশু কাঠের, এটা জয়পুরি, পিতলে কাজ করা,
শিশু কাঠের জয়পুরি। এটা অনেক সুন্দর পিতলের কাজ করে। এটার প্রাইস হচ্ছে 1600 টাকা।
খোদায় কাজ করা, 1600 টাকা।
আপনারা যদি এই ডিজাইনের সেম টু সেম গয়নার বক্স চান, গয়নার বক্স, টিস্যু বক্স একসাথে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আবার কেউ যদি চান আমি একটা কোরআন বক্স নিব, একটা জুয়েলারি বক্স নিব, একটা টিস্যু বক্স নিব, সেটাও সম্ভব।
হ্যাঁ, রেহেল নিবে। হ্যাঁ
আমরা কম্বো হিসেবে আপনাদেরকে দিতে পারবো।
হ্যাঁ, ওই যে টেলিফোনটাও দিয়ে দেন ওইটার সাথে।
টেলিফোনটা অনেক সুন্দর। এটার প্রাইস কত ভাইয়া?
হ্যাঁ, ওইটা পড়বে 4500
4500। এটার প্রাইস আমি আবারও বলছি, এটার প্রাইস হচ্ছে 1600 টাকা।
1600 টাকা।
আচ্ছা, এরপর আর কি আছে টিস্যু বক্স?
এগুলা হলো বড় টিস্যু বক্স, এগুলা বক্স সহ ঢুকবে প্রত্যেকটা।
আচ্ছা আচ্ছা, বক্স সহ ঢুকবে।
হ্যাঁ
ও, এটা তো অনেক সুন্দর, একদম নতুন বউকে তো এটা দেওয়া যাবে গিফট হিসেবে, খুব সুন্দর। এটার প্রাইস কত আসবে?
এটা তিনটা কালার হবে, তিনটা কালার।
তিনটা কালার, ব্ল্যাক হবে, রেড হবে, আর কি হবে ভাইয়া?
আর হলো মেরুন।
মেরুন, মানে চকলেট মেরুন টাইপ। খুব সুন্দর, দেখেন এটা অনেক নাইস। এটার প্রাইস আসবে
এগুলা পড়বে 1000 টাকা।
1000 টাকা। এটা হচ্ছে 1000। এটা কিন্তু কমপ্লিটলি লেদারের, এটা টেকসই অনেক, খুব সুন্দর।
হ্যাঁ,
তো আমি এই যে কাঠের একটা সুন্দর একটা আমি আপনাদেরকে টিস্যু বক্স দেখাচ্ছি, এটার প্রাইস কত আসবে ভাইয়া?
এগুলা 450 টাকা।
450 টাকা। এরপর কার্ড হোল্ডার আছে তো আপনাদের। এই যে এটা কত ভাইয়া?
হুম হুম এই যেটা
Pen holder, card holder, watch সহ।
এগুলা 350।
এটা হচ্ছে 350। দেখেন ঘড়িও আছে, 350 টাকা।
ঘড়ি চলবে। হ্যাঁ, কার একটা ই আছে,
কয়েকটা অপশন আছে, পেন হোল্ডার, কার্ড হোল্ডার, এখানে ঘড়ি আছে, অনেক সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে পেন হোল্ডার। এখানে দেখেন সবকিছুই কিন্তু দেওয়া আছে, বাংলাদেশ লেখা আছে, কুলা দেওয়া আছে, স্মৃতিসৌধ দেওয়া আছে, পাংখা দেওয়া আছে, বাংলাদেশের মানচিত্র দেওয়া আছে, অনেক সুন্দর।
পাখা দিয়ে।
তো কোথায় আসলে এটার দাম কত?
এটা 250 টাকা।
250 টাকা। আলিফ হ্যান্ডিক্রাফটের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট নিচতলা। আপনারা আসবেন হচ্ছে মেইন গলিতে আসলে 10 নম্বর গলিতে ঢুকবেন, 256 নম্বর দোকান আলিফ হ্যান্ডিক্রাফট।
বৈশাখ কি শেষ হয়ে গেছে?
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।